নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ওল কপির পাতা বাটা করে আপনাদের দেখাবো। ওল কপির পাতা বেছে ধুয়ে নিয়ে আসছি। এখন দিয়ে দেবো তেল। তেলের উপরে দিয়ে দেবো আমি একটু বেশি করে কালো জিরে। আর দিয়ে দেবো কয়েক কোয়া গোটা রসুন। রসুন হালকা লাল লাল হয়ে গেছে, এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন ধুয়ে রাখা পাতা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। এখন আমি পাতাটা ভালো করে ভেজে নেব। এই দেখুন, জলগুলো সব টানিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে নেব, তারপরে বেটে নেব। তেল গরম হয়ে গেছে, এখন একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়ায় বেটেও নিতে পারেন। এখন তুলে নেব। এই দেখুন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য বাই বাই।